আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা রাখি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো, সকালবেলা আমি উঠেছি, তো উঠে এই যে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। তো ঘরটা ঝাড়ু দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ, দুটো ঘর আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি সকালবেলা। সকালে আরও কাজ আছে, তো এই কাজগুলো করে নেব। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আমাদের গৃহবধূদের সকালে কত কাজকর্ম থাকে। যেমন সকালে ওঠো, ঝাড়ু ঝাঁটা দাও, তারপরে বাসি কাজকর্ম থাকলে সেগুলো করো, থালা বাসন ধো, তারপরে সকালে নাস্তা বানাও, নাস্তা খেতে দাও, আর ইত্যাদি অনেক কিছু থাকে। তো <clears throat> সেরকমই ধরো। তো বন্ধুরা, আমি বলতে চাইছিলাম যে আমি ভিডিও যে বানাচ্ছি, প্রথম আমি একটা ভিডিও ছেড়েছি এবং এটা আমার দ্বিতীয় ভিডিও। হয়তো আমার কথাগুলো তো সাজানো হচ্ছে না, তো ভালো হচ্ছে না, তবু বন্ধুরা তোমরা একটু ভুল ত্রুটি ক্ষমা করে আমার ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখো, তারপরে তোমাদের আশীর্বাদে হয়তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো প্রথম প্রথম সবারই এরকমই হয়, হয়তো বা আমার একটু বেশি হচ্ছে। তো যাই হোক, তো দেখো আমি চলে আসলাম এই ঘরে, ঝাড়ু দিয়ে চলে আসলাম। ঝাড়ুটা দিয়ে হয়ে গেল। এখন এই যে দুয়ারের সামনে একটু জল ছিটে দিলাম। তো জল ছিটে দিয়ে এই যে আমি চলে আসলাম। এই দেখো অনেক কিছু, এই রান্নাঘরের জানলাটা একটু খুলে নিচ্ছি। দেখো সকালের ভিউটা দেখো, কত সুন্দর স্নিগ্ধ আকাশ, দেখো খুব সুন্দর। তারপরে যে হাঁড়ির ভিতরে আমি জল নিয়েছি, আমি এই জলটা ফুটিয়ে আমি আটা খসাবো রুটি বানানোর জন্য সকালের। তো দেখো তোমরা, তো জানো তো, রুটি বানাবো সকালে। ভেবেছি আজকে ডিম ভাজা করে দিব আর রুটি করে দিব সকালে। তো আজকে সকালে পূজাটা করা আমার হলো না, কারণ একটু উঠতে দেরি হয়ে গেছে গরমের জন্য। বন্ধুরা তোমরা তো সবাই জানো অনেক গরম, সে গরমের জন্য উঠতে অনেক দেরি হয়। হ্যাঁ, একটু দেরি করেই উঠেছি। তো যাই হোক, রুটিটা বানাতে আমার এই জন্যই দেরি হলো। আমার এখন সময় বাজে 8:30টার মতো, 9টার মতো বাজে। তো এই জন্য আমি রুটি উটি বানিয়ে তারপরে রান্না শেষ করে আজকে একবারে পুজো দিয়ে দিব। না হলে শিবাকে বলবো, শিবা পুজো দিয়ে দিবে। ও আবার খুব ভালো পূজা দিতে পারে বন্ধুরা। তো দেখো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি এখানে।
তো দেখতে থাকো তোমরা। তারপরে রুটি ভাজার পরে এই যে এদিকে দেখো শিবাকে বারবার ওর বাবা যা ডাকছে ঘুম থেকে ওঠার জন্য, ও ঘুমিয়েই আছে। কারণ ওকে আর কি বলবো, দোষ দেবো, ও তো অনেক রাত্রে ঘুমিয়ে গেছে, তো এর জন্য ওরও উঠতে দেরি হচ্ছে। আমারও যেহেতু চোখে ঘুম ছিল বন্ধুরা, তবুও আমি উঠে পড়েছি, কারণ কাজকর্মগুলো কে করবে বলো, এই জন্যে আমি উঠে পড়েছি। আর দেখো এখানে রুটিটা বানিয়ে নিচ্ছি, রুটিটা কেমন গোল হচ্ছে দেখো। তো আজকে একটু রুটিটা নরম হয়েছে মনে হচ্ছে আমার কাছে। তো নরম রুটি কিন্তু খেতে বেশ লাগে, অনেক ভালো লাগে, শক্ত রুটি কিন্তু খেতে মন চায় না। তো এই জন্য আমি রুটি একটু নরমই করি, কারণ খেতে ভালো লাগে এবং রুটিটা ফোলে ভালো। তো এই যে এখানে আমি দেখো ডিমটা ভেজে নিচ্ছি। আজকে বেশি কিছু করব না গরমের মধ্যে, তাই শুধু রুটি আর এই যে ডিম ভাজা করে দেব। তো এই জন্য ডিমটা ভেজে নিচ্ছি আমি। তো এখানে আমার দুটো ডিম রয়েছে, শিবা খাবে আর ওর বাবা খাবে। আমি এই গরমের ভিতরে ডিম খাবো না, আর আমার এমনি প্রবলেম আছে, ডিম খেলে আমার অ্যালার্জি দেখা দেয়, এই জন্য আমি ডিমটা খাবো না। কিন্তু একটু ঠান্ডা হলে, আবার ঠান্ডা ঠান্ডা পড়লে আমি ডিম খাই। তো দেখো উল্টে দিচ্ছি ডিমগুলো। এদিকে দেখো উপরে কেমন কাঁচা কাঁচা আছে, নিচে আবার দেখো কেমন একটু মানে লালচে লালচে হয়ে গেছে। তো যাই হোক, আমি এটা উল্টে পাল্টে নেবো একটু নিয়ে। তো এই যে এদিকে আসলাম, আর বলো না, এদিকে এসেছি আমি দুধ জাল দিয়ে ওর ভিতর সর্বি কলা দিয়ে মাখিয়ে তারপরে খেজুরের গুড় দিয়ে এটাকে ভালো করে মথে একদম আমি যে ডিপে রেখে দিলাম আইসক্রিম করার জন্য। তো এটা হয়তো আজকে খাওয়া যাবে না, কারণ আজকে শক্ত হতে লাগবে, সারাটা দিনই লাগবে। তো এটা কালকে আমরা খাবো। খেতে কিন্তু অনেক মজা লাগবে বন্ধুরা, গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা কুলকুল। তো দেখো আমি এক একে ডিপে নিয়ে এসে রেখে দিলাম, এই দেখো রেখে দিচ্ছি। তো আমি কাচের গ্লাসে বানিয়েছি দুটো, আর ওই যে ফ্রিজের যে বক্স ছিল ওটাতে আমি ছোট ছোট করে রেখে দিয়েছি। এই যে উপর থেকে অবশ্য আমার কোনো মাছ টাছ থাকে না, গন্ধ করবে না, উপর থেকে শুধু দুধ রাখি, আর যে নিরামিষের কিছু থাকলে ওটা আমি উপরের র্যাকে রেখে দিই। এই যে তারপরে এখানে দেখো আমি লাউ বানিয়ে নিয়েছি, আর এখানে পটল ভাজা করে নেব, কারণ গরমের সময় কিছু করব না বেশি। তো এই যেখানে চিংড়িগুলো দেখো আমি বানিয়ে নিয়েছি, অনেক বড় বড় চিংড়ি, তো এই জন্য আমি কেটে নিয়েছি চিংড়িগুলো। এখানে লাউগুলো আমি ধুয়ে নিচ্ছি, লাউ চিংড়ি করব। তো এখানে যে কড়াই বসিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে তুলেছি আমি আগেই। আর এই যে এখানে লাউটা সম্বর দিয়ে নেব। যে গরম উঠেছে, রান্নাঘরে থাকায় দায়, অনেক গরম। এই যে জিরা ফোড়নটা দিয়ে দিলাম, দেখো।
তো বন্ধুরা দেখো, এখানে আমি আম বানিয়ে রেখেছি যে ওর বাবা আসলে একটু মেখে দেব। আম আর হচ্ছে মরিচ রেখেছি, লবণ দিয়ে গরমের দিনে খেলে ভালো লাগবে। আর এখানে দেখো আমার রান্না বান্না শেষ, এখন শুধু ভাত রান্না করলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তো যে ভাতটা রান্না করছি, আর দেখো চুলা পাড়েটা আমি মুছে ধুয়ে পরিষ্কার করছি। রান্নার অনেক তেল চিটা লাগে তো অনেক খারাপ অবস্থায় হয়ে যায়, তো যে মুছে মুছে দেখো পরিষ্কার করছি। গরমে আর ভাল লাগছে না, এই জন্য আজকে বেশি কিছু রান্না করলাম না, বলো কি আর করব। আজকে শুধু চিংড়ি লাউ করেছি আর শুধু পটল ভাজা করেছি। গরমে একদম চুলার কাছে থাকতে মন চাইছে না, এই জন্য বেশি কিছু রান্না করিনি। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আমি খুব আশাবাদী তোমাদেরকে নিয়ে। তো দেখো চুলাটা আমি মুছে নিচ্ছি, এদিকে ভাতে বলক এসে গেছে, ভাতটা ধীরে ধীরে হোক, এদিকে আমি অন্য অন্য কাজগুলো সেরে নিই। তো বলো তো কি জীবনের এত ব্যস্ততার মাঝে আর কি করব, সারাটা দিন কাজ করতে করতেই দিন চলে যায়, একটু বসার সময় পাওয়া যায় না। তো দেখো নিচে যেদিকে ময়লাগুলো পড়েছে, ওই যে উপরে চুলার কাছে ময়লাগুলো ছিল ওগুলো সব আমি ফেলে রেখেছি এখানে। তো এখন এই চুলার নিচেটা আমি মুছে নেব। তো মুছে মুছে নিচ্ছি দেখো চুলা পাড়ের নিচটা। এখন এই যেগুলো সব ধুয়ে ধুয়ে সব রেখে দেব। এই যেগুলো ঘষে ঘষে পরিষ্কার করছি, কারণ এখান থেকে দাগ পড়ে যায় অনেক, হলুদে দাগ পড়ে যায়, তেল চিটা পড়ে যায়, এগুলো সাবান দিয়ে দিয়ে কষলে কষলে ধুতে হয়। কি করব, যত কাজ শর্ট করতে চাই কিন্তু শর্ট হয় না, কাজ কাজের মতোই থাকে, কাজ করে যেতেই হয়। এই তো। হুম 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 হুম। তো বন্ধুরা দেখো, অনেকের কিন্তু অভ্যাস আছে যে কাজ করতে করতে গুনগুন করে গান গাওয়া। যদিও গানটা পারি না, অভ্যাস নেই, তবুও কাজ করতে গেলে মনে হয় যে একা একা কাজ করি তো, তো কি করব, তো মনে মনে গুনগুন করে গান গাই। তো এটা আমার অভ্যাসটা রয়ে গেছে। তো আমি যে ভিডিও করছি এটা আমার খেয়ালই নেই, তো আমি কাজ করছি আর গুনগুন করে গান গাইছি।
তো দেখো জলের ভিতর হাত দিলে মনে হয় না যে হাতটা সরায়, কি সুন্দর ঠান্ডা জলটা। প্রথমে কিন্তু জলটা গরম বের হয়, তারপরে দেখো জলটা খুব ঠান্ডা ভাবে বের হয়। তো আমি এখানে দেখো ওই যে মাজা ঘষার জন্য সাবান রেখে দিয়েছি, তো নিচেও এই সাবানেরই ফেনা টেনা জমে যায়, তো ওখানে আমি পরিষ্কার করে নিলাম। এই যে এখন কলটা ধুয়ে নিচ্ছি, তো কলটা ধুয়ে পরিষ্কার করে দেখি আমার এখানে ভাতের অবস্থা কি। তো দেখো এদিকে মনে হয় ভাতটা হয়ে এসেছে, ভাতটা নেড়ে দেখছি আর একটু মনে ভাতটা হবে। ভাতটা হবে একটু। তো আমার ভাতটা হয়ে এসেছে, এখন আমি ভাতটা মার গালবো। তো এই যে ভাতটা হয়ে গেছে, আমি আবার এগুলো ধুয়ে নিচ্ছি, বারবার করে বারবার করে ধুয়ে নিচ্ছি আর জলের ভিতরে হাত দিচ্ছি, কারণ অনেক ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে এই জন্য। তারপরে দেখো এদিকে এসেছে আমাদের ঘরে ইস্কনের প্রভু। তো আমি আবার হচ্ছে ইস্কনের হচ্ছে প্রভুদের ওই মাসিকই দিত গোপালের সেবার জন্য, বাল্য সেবার জন্য টাকা দিই, সেই টাকার জন্য আসছে আর কি। তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এদিকে দেখো আমরা দুপুরে খাবার দাবার খেয়ে রেস্ট করলাম। তারপরে হচ্ছে বিকালের কাজটা আমি আর দেখালাম না। তো এই যে সন্ধ্যা লেগে গেছে, দেখো সন্ধ্যার সময় আমি একটু সন্ধ্যা আরতির টিভিতে গান ছেড়েছি। তো দেখো আমি প্রতিদিনই সন্ধ্যা লাগলে আমি টিভিতে সন্ধ্যা আরতির গান শুনি, অনেক ভালো লাগে।
তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আমাদের ভিডিওটি এই পর্যন্ত রইলো। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, দয়া করে সবাই ফলো দিবেন।